Hello guys, welcome back to my channel. তো ঘরের কি অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কি অবস্থা ঘরটা। তো এই ঘরটা আমি আজকে পরিষ্কার করব। দেখো কি অবস্থা ঘরটা, মানে আমাদের ছাদ দিয়েছিল, সেই ছাদের তক্তা আজকে খুলেছে, তার জন্যই ঘরের এরকম অবস্থা। তো সবাই মিলে কাজ করা কিন্তু শুরু করে দিলাম। ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখো, ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ফাইনালি দেখো আমি কিন্তু ঘর দুটো, মানে আমি আমার মতো করে যতটুকু পেরেছি ততটুকু পরিষ্কার করেছি। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে।